শিশুদের নিয়ে কান্নার প্রতিযোগিতা শুনতে আশ্চর্য মনে হলেও জাপানের রাজধানী টোকিওতে অনুষ্ঠিত হল শিশুদের কান্নার প্রতিযোগিতা। স্থানীয় ভাষায় এটি পরিচিত বেবি সুমো ক্রাই ফেস্টিভ্যাল নামে। অদ্ভুত এই প্রতিযোগিতায় যে শিশু সবার আগে সবচেয়ে বেশি কান্না করবে সেই হবে বিজয়ী। জাপানের ঐতিহ্যবাহী এই প্রতিযোগিতায় এক বছরের কম বয়সী শিশুদেরকে পরানো হয় বিশেষ সুমো পোশাক। এরপর দুজন পূর্ণবয়স্ক সুমো কুস্তিগীর মুখোমুখি দুটি শিশুকে তুলে ধরেন। তাদের পরনেও থাকে সুমো খেলার খুদে সাজ পোশাক। এ সময় সুমোকর্মীরা দানব মুখোশ পরে বাচ্চাদের ভয় দেখানো এবং তাদের কাঁদানোর চেষ্টা করেন। যে শিশু সবচেয়ে বেশি এবং জোরে কান্নাকাটি করবে তাকে বিজয়ী ঘোষণা করবেন সুমো রেফারি। ঐতিহ্যবাহী এই রীতিনীতির পেছনে বিশ্বাস লুকিয়ে আছে বেশিরভাগ জাপানিদের। অনেক জাপানি মনে করেন শিশুদের কান্না তাদের অশুভ আত্মা থেকে মুক্তি দেয় এবং তাদের সুস্থ ও শক্তিশালী করে তোলে। তাদের বিশ্বাস, জোরে কান্না করলে শিশুদের ফুসফুস শক্তিশালী করে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমার ছেলে একদম শুরু থেকেই কাঁদছে। কিছুটা খারাপ লাগলেও আমি তাকিয়ে দেখেছি আর প্রার্থনা করেছি যেন ছেলেটা এই অনুষ্ঠানের পর থেকে সুস্থ ও শক্তিশালীভাবে বেড়ে ওঠে।
素敵なことだと思います。なんかね。
ম্যাচ শুরু হওয়ার আগে পর্যন্ত আমার বাচ্চা কাঁদছিল, তাই আমি ভাবছিলাম আমরা এটা জিততে পারবো। কিন্তু যে মুহূর্তে সুমো রেসলার আমার বাচ্চাকে ধরেছিল সে হাসছিল। তাই এটি আমার জন্য একটি চমৎকার স্মৃতি।
いい行事だと思います。
বেবি সুমো ক্রাই ফেস্টিভ্যাল শুধুমাত্র একটি প্রতিযোগিতা নয়, বরং এটি একটি উৎসবও। পরিবার ও বন্ধুরা এই অনুষ্ঠানে একত্রিত হয়, শিশুদের কান্নার প্রতিযোগিতা উপভোগ করে এবং জাপানি সংস্কৃতির এই অনন্য অংশের অংশীদার হয়। উল্লেখ্য, এই প্রতিযোগিতাটি ৪০০ বছরের বেশি পুরনো এবং যা অনুষ্ঠিত হয় জাপানের বিভিন্ন মন্দিরে। অঞ্চলভেদে নিয়মের হেরফের থাকলেও কয়েকটি জায়গায় মা বাবারা চান তাদের সন্তানই যেন প্রথম কাঁদে। আবার কোনো কোনো এলাকার অভিভাবকেরা মনে করেন প্রথমে কাঁদলে শিশুর অপ্রাপ্তির আশঙ্কাই বেশি থাকে।